আজকে আমরা শিখব হলো মসজিদে প্রবেশ করার সুন্নত কয়টি। বলেন, মসজিদে প্রবেশ করার সুন্নত পাঁচটি।
মসজিদে প্রবেশ করার সুন্নাত পাঁচটি।
আবার বলেন, মসজিদে প্রবেশ করার সুন্নত কয়টি?
মসজিদে প্রবেশ করার সুন্নাত পাঁচটি।
নাম্বার এক, বিসমিল্লাহ বলা।
নাম্বার এক, বিসমিল্লাহ বলা।
কি বলা?
বিসমিল্লাহ বলা।
কি বলা?
বিসমিল্লাহ বলা।
একসাথে সব বলতে হবে, এই গ্রুপ ফেল, এই গ্রুপ পাস। নাম্বার এক, বিসমিল্লাহ বলা।
নাম্বার এক, বিসমিল্লাহ বলা।
নাম্বার দুই, দুরূদ শরীফ পড়া।
নাম্বার দুই, দুরূদ শরীফ পড়া।
এই দুইটি বিষয়
এই দুইটি বিষয়
একসাথে এইভাবে বলা যায় যে
একসাথে এভাবে বলা যায় যে
বিসমিল্লাহি
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
রাসূলিল্লাহ।
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তাহলে মসজিদে প্রবেশ করার সুন্নত কয়টি?
পাঁচটি, দুইটি।
গেল কয়টি? দুইটি। নাম্বার তিন,
নাম্বার তিন,
ডান পা দিয়ে প্রবেশ করা।
ডান পা দিয়ে প্রবেশ করা।
জোরে বলবেন। নাম্বার তিন, ডান পা দিয়ে কি করা?
নাম্বার তিন, ডান পা দিয়ে প্রবেশ করা।
ডান পা দিয়ে কি করা?
প্রবেশ করা।
ডান পা দিয়ে কি করা?
প্রবেশ করা।
নাম্বার চার, দোয়া পড়া।
নাম্বার চার, দোয়া করা।
দোয়া পড়া।
দোয়া করা।
আল্লাহুম্মা আফতাহ লি
আল্লাহুম্মা আফতাহলি
আবওয়াবা রাহমাতিক।
আবওয়াবা রাহমাতিক।
আল্লাহুম বলেন, মাফতাহ লি,
আল্লাহুম্মা আফতাহলি, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা আবওয়াবা
আল্লাহুম মাফতাহ লি আবওয়াবা আবওয়াবা আবওয়াবা
আবওয়াবা রাহমাতিক রাহমাতিক।
রহমাতিক রহমাতিক। মসজিদে প্রবেশ করার সুন্নত কয়টি?
পাঁচটি,
গেল কয়টি? চারটি। গেল কয়টি?
চারটি,
চারটি। রইল কয়টা? এক। নাম্বার পাঁচ, এতিকাফের নিয়ত করা।
নাম্বার পাঁচ, এতিকাফের নিয়ত করা।
নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ।
নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ।
নাওয়াইতু নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ।
নাওয়াইতু নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ।
নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ।
নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ।
তাহলে আমরা মসজিদে প্রবেশ করার সুন্নত কয়টি শিখলাম?
পাঁচটি।
কয়টি শিখলাম?
পাঁচটি।
সবাই কি মনে থাকবে?